আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো ঢাকা। সাথে আছি আমি আলম। আর নবম নবমীর জন্য আজকে একটা অফার নিয়ে আসলাম। নবমীর জন্য না, মুসলমান হিন্দু খ্রিস্টান ভাই বোন সবার জন্য আমাদের কাছে সমান এক ইয়া, বাট পূজার জন্য এবার বললাম নবমীর একটা অফার নিয়ে আসলাম। অফার প্রাইসটা যাবে আজকে পাঁচশো, একদম ক্লিয়ার সেল, ঠিক আছে? লস প্রজেক্ট, প্রত্যেকটা শাড়িতে চারশো পাঁচশো লস, যারা বিজনেস করবে তাদের জন্য এ প্লাস, ঠিক আছে? এটা হলো শেওড়া টাইপের কালার, সিল্কের ভিতর, সিল্কের ভিতর ওভারঅলটা এটা দেখেন। প্রাইস মাত্র পাঁচশো টাকা। ব্লাউজটা দেখান দাদা, প্রাইস মাত্র পাঁচশো টাকা, একদম ক্লিয়ার সেল। তেরে নাম সেল, আজকের অফারের নাম তেরে নাম সেল। এনেন চুমলক্ষ অফার। এটা হলো বেগুনি টাইপের কালার, জর্জেটের ভিতর, জর্জেটের ভিতর। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এমনি নেবো, এই যে দাঁড়ান এমনি, হ্যাঁ ঠিক আছে, এই দেখেন এমনি ঠিক আছে, হ্যাঁ। এটা হলো আঁচলটা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, শাড়িগুলো একদম ফ্রেশ এবং ইনটেক। প্রাইস মাত্র পাঁচশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই যে জর্জেটের ভিতর এখানে উট হাতি ঘোড়া সব আছে, উট মুট পাখি টাখি যা আছে সব আছে জর্জেটের ভিতরে। এটা হলো কুচিটা। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। যার যেটা লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsaapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়িটা পাঠিয়ে দিবেন। এটা হলো ব্রাশের মধ্যে মেরুন কালার, ঠিক আছে? আঁচল পাটটা সলিড পার দিছি, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান, প্রাইস মাত্র পাঁচশো টাকা। সরাসরি চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। আজকে শাড়িগুলো সব ট্রেডিশনাল শাড়ি, অফিসিয়াল, স্কুল, কোর্ট কাচারি, যেখানে খুশি সেখানে পড়তে পারবেন, ঠিক আছে? অফিস আদালত সব জায়গায় পরে যেতে পারেন। Marketing job, school teacher, college teacher, তারপরে টিউশনি টিচার, তারপরে কি বলে কোর্ট কাচারি, হাই স্কুল, তারপর যত বড় ধরনের পার্সন হোক ইনশাআল্লাহ আজকে পড়তে হবে। আজকে ক্লিয়ার সেল দিয়ে দিছে একদম হ্যাঁ পাঁচশো টাকা। অনলাইন বলতে কি জানেন, প্রাইস বাড়বে কমবে এটাই স্বাভাবিক, যখন যেই প্রাইস পাবে সেই প্রাইসই দেওয়া হয়। যেগুলো এখন এগুলা একদম লস প্রজেক্টে দিয়ে দিচ্ছি ক্লিয়ার সেল পাঁচশো টাকা, চ্যালেঞ্জিং অফার প্রাইস, ঠিক আছে? চ্যালেঞ্জিং অফার প্রাইস, ধৈর্য সহকারে অফারটা দেখবেন, ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাইলেই হয়ে যাবে। ওই যে দেখেন এটা হলো আঁচল, ইয়েলোর মধ্যে সর্ষে ইয়েলো, এটা হলো আঁচল। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন। ওভারঅলটা এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা। অরেঞ্জ, অরেঞ্জের মধ্যে half half black and white কুচি এবং বডিটা দিছে আঁচল, এটা হলো আঁচল মানে অরেঞ্জ স্টোন ওয়ার্কের। ওভারঅলটা এটা। ব্লাউজ পিসটা দেখান দাদা, প্রাইস মাত্র পাঁচশো টাকা, একদম ক্লিয়ার সেল। একটু তাড়াতাড়ি রেখেন দাদা। এই যে গোলাপি কালার, বেবি পিঙ্ক টাইপের কালার, এটা হলো আঁচলটা, এটা আঁচলটা। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজ দেখেন পাঁচশো টাকা, জর্জেটের ভিতর, জর্জেটের ভিতর। এটা হলো আঁচলটা, হলো আঁচল, ম্যাজেন্টা কালার, হলো কুশিটা। ব্লাউজটা দেখান, পাঁচশো টাকা। যা আছে আছে ক্লিয়ার সেল, এক পিসও লাভে নেই, সব লস প্রজেক্ট। এটা হলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা সিলভার পার, পাঁচশো টাকা। একদম ককটেল একটা ট্রেডিশনাল শাড়ি কিন্তু এগুলো অফিসিয়াল, কোর্ট কাচারি, স্কুল টিচার, ঠিক আছে, ভার্সিটি টিচার, মার্কেটিং জব, বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স জব, এক্সারসাইজ জব, যা আছে পৃথিবীতে ওয়ার্ল্ডের যত জব আছে এই শাড়িগুলো পরে ইনশাল্লাহ ট্রেডিশনাল হিসাবে ব্যবহার করতে পারবে, রাফ ইউজও করতে পারবে, সবই করতে পারবে, কোনো সমস্যা নেই। প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এটার ভিতরে পুরো বডিতে স্টোন ওয়ার্ক করা আছে, আঁচল, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ এবং ইনটেক। ওভারঅলটা এটা। আমাদের প্রাইস কিন্তু আপ ডাউন করে, আগের প্রাইসের সাথে নতুন প্রাইস মিলাইলে হবে না, যখন যেই প্রাইজে পাই সেই প্রাইজে দিই। একদম এখন ক্যাশ, একদম দেখেন ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু দেই না, এগুলো একদম ক্লিয়ার সেল দিয়ে দিছি পাঁচশো টাকা। যারা বিজনেস করেন নিয়ে রাখেন, লাভবান হবেন, বিজনেস করেন লাভবান হবেন। এটা হলো আঁচলটা দেখেন, আঁচল, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ এবং ইনটেক, পাঁচটা দশটা বিশটা করে লাগে এমন কাস্টমার। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। এলো না, বলছি বলছি। এটা হলো ব্লাউজটা, ঠিক আছে, এটা মনে হয় ওই সাইডটা আগে এই দেখেন, এটা হ্যাঁ এটা হলো, এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা সিল্কের ভিতর, এটা ক্রেপ সিল্ক, ওভারঅলটা এটা। আমি প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। ঠিক আছে, যেটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচলটা রানিং দিছে, ঠিক আছে, এটাও ক্রেপ সিল্কের মধ্যে, মাস্টার্ড ইয়েলো, ওভারঅলটা এটা। ব্লাউজ দেখাইলাম পাঁচশো টাকা, একদম ক্লিয়ার সেল। এটা জর্জেটের ভিতর, এটা হলো জর্জেটের ভিতর, এটা জর্জেটের ভিতর ট্রেডিশনাল শাড়ি, ট্রেডিশনাল শাড়ি। এই দেখেন, এটা হলো আঁচল, আঁচল ওয়েটলেস শাড়ি, একদম রাত দিন চব্বিশ ঘন্টা মনে করেন পরে থাকতে পারবেন নিজেরা, রাত দিন চব্বিশ ঘন্টা পরে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা হলো সিল্কের মধ্যে, এটা হলো সিল্কের মধ্যে ইটালিয়ান টাইপের সিল্ক, দেখেন সানজানা ব্র্যান্ডের। এটা হলো আঁচল, আঁচল মেরুন কালার, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন পাঁচশো টাকা।
স্বজন প্রীতি চলবে না। এই যে দেখেন, এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা পাঁচশো টাকা। বিজনেসের ক্ষেত্রে কোনো স্বজন প্রীতি চলবে না, যে আগে নক দিবে তাকেই দিয়ে দিব, এটা আবার আমার ধর্ম, ঠিক আছে? দেখা যায় কোনো ওই সেটটা আগে দেন, ওই সেটটা ফ্রি দেন, এটা আমার ধর্ম, কারণ হালালভাবে ব্যবসা করি, যে যত স্বজনপ্রীতি হোক কোনো লাভ নেই, আগে নক করলেই পেয়ে যাবেন। এটা হলো ব্লাউজ পিস, ওভারঅলটা এটা, আঁচলটা রানিংয়ে দিছে পাঁচশো টাকা। হলো জর্জেটের ভিতর পার লাগানো, দেখেন হলো আঁচল, হলো আঁচল, তিন চারটা কালার, জোড়া লাগানো না, পাঁচশো টাকা। দেখেন ইনটেক শাড়ি খুলতেছে, ব্রাশও, হলো ব্রাশোর মধ্যে প্যারট টাইপের কালার, জলপাই প্যারট, এটা হলো আঁচল, পাটটা কাজ করা করছে। প্রত্যেকটা শাড়ি ফ্রেশ, ট্রেডিশনাল শাড়ি। আজকে শাড়িগুলো সব ট্রেডিশনাল, আপনারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে পরতে পারবেন। রাত দিন চব্বিশ ঘন্টা পরে আপনারা ঘুমায়ও থাকতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, আঁচল এরকম রানিংই, আঁচল এরকম রানিং, ওভারঅলটা এটা, ওই যে আঁচলটা ওইটা, ওই যে আঁচলটা এটা, সরি, এই যে দেখেন আঁচল দেওয়া আছে এক্সট্রা, পাঁচশো টাকা। এই যে আঁচল টান দেন, এই যে, এই যে এমনি ধরেন ধরেন একবার ধরলো। এটা হলো আঁচলটা রানিং, ঠিক আছে? এটা হলো আঁচল, পেস্টের মধ্যে কফি টাইপের কালার, ওভারঅলটা এটা। তো দেখায় কুচিটা দাদা, ব্লাউজটা এখন আর দেখা লাগবে না, পরে দেখেন সমস্যা নেই। পাঁচশো টাকা, পাঁচশো টাকায় কেউ দিবে এটা? জর্জেটের ভিতর দেখেন আঁচলটা অনেক সুন্দর শাড়ি, এই শাড়িগুলো একদম এক্সেল শাড়ি, যে কেউ পরতে পারবে, বয়স্ক, মুরব্বী, ইয়াং। আজকের অফারটা হলো যে কোনো বয়সে পরতে পারবে। এটা কয়টা ডিজাইন আছে আমি দেখাই দিচ্ছি, কয়টা ডিজাইন আছে দেখাই দিচ্ছি, যে কোনো বয়সে পরতে পারবে। আজকের অফারটা কেউ মিস করেন না। এগুলো কিন্তু আমরা এক হাজার পনেরোশো গুলো বিক্রি করি। তো আঁচল, আঁচল ওভারঅলটা এটা পাঁচশো টাকা। শোনায় তো এটা হলো জর্জেটের ভিতর, এটা হলো জর্জেটের ভিতর, এটা হলো জর্জেটের ভিতর। আর স্টক করলে একটু ঠিকঠাকভাবে টিপবি, বুঝছো? দেখাই না। তো জর্জেটের ভিতর এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা পাঁচশো টাকা। ক্লিয়ার সেল। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, এবং সবসময় নতুন নতুন অফারগুলো পাওয়া যাবেন, নাহলে কিন্তু আপডেট আসবে না, নতুন আপডেট আসবে না। ধরেন আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন পাঁচশো টাকা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এগুলো চেঞ্জ আছে, কালার ঠিক আছে, আপনারা আবার সেম পাইবেন না, কালার চেঞ্জ আছে, ডিজাইন এক, সেই কারণেই বুঝিয়ে দিলাম। এই দেখেন এটা হলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন পাঁচশো টাকা। ওই ওটা দেন, ধরেন ধরেন একভাবে ধরলে ধরেন। এটা আঁচলটা, এটা আঁচলটা বুঝছেন খুব সুন্দর। হলো কুচিটা, কুচিটা পাঁচশো টাকা। এটা হলো ব্লাউজ পিসটা। মতো একটু কুচিটা দেখেন ঠিকঠাক করে। স্কিন কালার, স্কিন কালার পুরো ওভারঅল একদম স্টোন ওয়ার্ক করা, জুয়েলারি স্টোন ওয়ার্ক করা। এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখা পাঁচশো টাকা। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, নতুন নতুন অফারগুলো পাবেন। আলহামদুলিল্লাহ। সরি সরি সরি, এই যে এটা পিক টাইপের কালার, সিল্কের ভিতর। এটা আঁচলটা, এটা আঁচলটা সিল্কের ভিতর কালার, ওই তো মেহেদি টাইপের কালার। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন পাঁচশো টাকা, একদম ক্লিয়ার সেল, ক্লিয়ার সেল দিয়ে দিলাম। এটা আঁচল, এটা আঁচলটা ঘিয়া কালার, তার সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। এটা হলো আঁচলটা মেরুন কালার, মেরুন কালার আঁচল, সিল্কের ভিতর, সিল্ক মানে ক্রেপ সিল্ক বা ক্রেপ জর্জেট যেটাই বলেন সেটাই এটা পাঁচশো টাকা। ওটা হলো ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস, তিনটা কালারের লেয়ার। এটা হলো আঁচলটা, আঁচল পাঁচশো টাকায় কেউই দিবে না, কান কেটে দিলে জীবনে আর দোকানদারি করবো না। ব্লাউজটা দেখান পাঁচশো টাকা। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন পাঁচশো টাকা। এটা আরেকটা কালার আছে দেখাই দিচ্ছি, দেখেন শাড়িগুলো অনেক ভালো। আঁচল, আঁচলটা, আঁচলটা মেরুন দিছে রানি। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা দেখেন, ব্লাউজ পিসটা দেখা পাঁচশো টাকা।
নিজেরা জাম কালার, জাম কালার, এটা তো এসছে, ওই কালারটা দিলে এটা হলো আঁচলটা, আঁচলটা সেটা দিয়ে তো ওভারঅলটা এটা দাদা, এটা সেটা দিয়ে পাঁচশো টাকা। হ্যাঁ এটা দিয়ে পাঁচশো টাকা। এই দেখেন এটা আঁচলটা, আঁচল এটা উপরে উপরে উপরে, যে এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো পাঁচশো টাকা। যে নিবেন খুশি হয়ে যাবেন, বিজনেসও করতে পারবেন। আমি বারবার বলছি এগুলো নিয়ে রাখেন, না হলে লস প্রজেক্ট হবে। এটা হলো আঁচল, আঁচল জাম কালার, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো পাঁচশো টাকা। আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন পাঁচশো টাকা। এটা হলো peacock blue colour, peacock blue colour, নীলও না সবুজও না সিগ্রিনও না, ঠিক আছে, পিকক ব্লু। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা পাঁচশো টাকা। ক্রেপ জর্জেট বা ক্রেপ সিল্ক যেটাই বলেন, এগুলো হলো পারালা। এখন মোটামুটি যা আছে বেশিরভাগই পারালা আছে দেখাচ্ছি, পাঁচ আরও আছে অবশ্য। এগুলো আঁচল চলতেছে। এটা হলো জর্জেটের ভিতরে, এটা হলো আঁচলটা মেজেন্ডা কালার ত্রিভুজ। ভিডিওটা একটু কাইটে গেছিলো, জায়গা নাই দেখে আবার ইয়া করে করতে হইলো, একটু কম্প্রোমাইজ করে নেন। ব্লাউজটা দেখেন পাঁচশো টাকা। এগুলো আঁচল মেরুনের ভিতরে ফিরোজা কালার ফুল, জর্জেটের ভিতরে, ওভারঅলটা এটা পাঁচশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়েন। দেখেন এটা আঁচল, এমনি এমনি হ্যাঁ, এই যে এটার আঁচলটা দেখেন, আঁচলটা রানিংয়ে দিছি, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন পাঁচশো টাকা, পাঁচশো টাকা একদম ক্লিয়ার সে লস প্রজেক্টে, যে নেবেন সেই জিতবেন, না নিলে মিস করবেন। বেগুনি, পিট কালার, সব কালারই কনফিউজ। সেই যে এমনি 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 হ্যাঁ, আঁচল, আঁচলটা রানিং, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। স্ক্রিনশটটা একটু ক্লিয়ারভাবে দিয়েন, ক্লিয়ারভাবে দিয়েন যেন বুঝতে পারি। পাঁচশো টাকা।
এই দেখেন হোয়াইট যা দেওয়া আছে, হোয়াইট অ্যাশ, আঁচল, আঁচল ওভারঅলটা এটা পাঁচশো টাকা। জর্জেটের ভিতর আঁচল, সিঁদুর লাল স্টোন ওয়ার্কের খুব সুন্দর ডিজাইন। ওভারঅলটা এটা পাঁচশো টাকা। আঁচল, আঁচলটা ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন পাঁচশো টাকা জর্জেটের ভিতর, সিল্কের ভিতর হাফ হাফ, নেভি ব্লু এবং হোয়াইটের ব্ল্যাকের কম্বাইন কিছুটা। এটা আঁচল, আঁচল ওভারঅলটা এটা পাঁচশো টাকা। ম্যাজেন্টা কালার স্টোন ওয়ার্কের, এটা আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা পাঁচশো টাকা। এটা ফেব্রিক্সটা একটু দুপিয়ান টাইপের ফেব্রিক্সটা করছি, সাথে দিয়ে দিলাম নেন স্টোন ওয়ার্কের। এটা আঁচলটা, আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন পাঁচশো টাকা করে ব্লাউজ পিস। তো this is the last one piece, step over by Markoa. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকেন। এটা ক্রেপ জর্জেট, তিনটা কালারের লেয়ার, স্কিন কালার আর নেভি ব্লু আর রয়্যাল ব্লু, এটা হলো ব্লাউজ পিস। টানবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আর শাড়িগুলো অনেক ভালো, নিয়েন ট্রেডিশনাল শাড়ি, এগুলো খুব সুন্দরভাবে আপনারা বিজনেস করতে পারবেন, নিজেদের জন্য নিতে পারবেন, গিফটও করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।